নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বর্তমান সময়ে ভারতের সবথেকে শিক্ষিত ব্যক্তি কাকে বলা হয়? উত্তরটি হল, ভারতের সবথেকে শিক্ষিত ব্যক্তি হলেন শ্রীকান্ত জিচকর এবং তিনি উনিশশো চুয়ান্ন সালের চোদ্দই সেপ্টেম্বর মহারাষ্ট্রের নাগপুরে জন্মগ্রহণ করেন। তবে উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত শ্রীকান্ত জিচকর বিয়াল্লিশটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় অংশ নিয়েছিলেন এবং প্রতিটিতেই সাফল্যের ছাপ রেখেছেন। তাছাড়া তিনি কুড়িটি বিষয়ে ডিগ্রি অর্জন করেছিলেন এবং বিয়াল্লিশটি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশুনো করেছিলেন। পরের প্রশ্ন, আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল হার্ট, কিন্তু হার্ট ভালো রাখার জন্য কি খাওয়া উচিত? উত্তরটি হল, হৃদয় বা হার্ট ভালো রাখতে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বিশেষজ্ঞরা জানাচ্ছেন, স্বাস্থ্যকর চর্বি, প্রাকৃতিক ফাইবার, ওমেগা তিন সমৃদ্ধ খাবার বেশি খাওয়া উচিত এবং প্রসেসড ফুড ও ট্রান্স ফ্যাট এড়িয়ে চলা দরকার। তবে সাথে নিয়মিত ব্যায়াম করা ও পর্যাপ্ত বিশ্রামও গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, অনেক মানুষই তাড়াহুড়োর জন্য ডিম সেদ্ধ করার সময় কাঁচা অবস্থাতেই খেয়ে নেয়, কিন্তু কাঁচা ডিম খেলে কোন রোগ হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কাঁচা ডিম খেলে কিছু স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে, বিশেষ করে ব্যাকটেরিয়াল সংক্রমণের কারণে। আসলে কাঁচা বা অপর্যাপ্ত সেদ্ধ ডিমে সালমোনেলা ব্যাকটেরিয়া থাকতে পারে, যা খাদ্যে বিষক্রিয়া ঘটাতে পারে। ফলে পেট ব্যথা ও ডায়রিয়া, বমি বমি ভাব, জ্বর ও মাথা ব্যথা হতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী সবথেকে উঁচু লাফাতে পারে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রাণীদের মধ্যে ক্যাঙ্গারু সবথেকে উঁচু লাফাতে পারে, কারণ এরা প্রায় তিরিশ ফুট পর্যন্ত উঁচু লাফাতে পারে। এছাড়াও কিছু কিছু ক্যাঙ্গারু পঁয়তাল্লিশ ফুট পর্যন্ত লাফাতে পারে। আসলে ক্যাঙ্গারুর পেছনের পা খুব শক্তিশালী হওয়ার কারণে এরা এত উঁচু লাফাতে পারে। পরের প্রশ্ন, কোন ভিটামিন আমাদের শরীরের মাংসপেশি মজবুত করতে সাহায্য করে?
উত্তরটি হলো, আমাদের শরীরের মাংসপেশি শক্তিশালী ও মজবুত করতে বেশ কয়েকটি ভিটামিন এবং খনিজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার মধ্যে অন্যতম হল vitamin D, vitamin C, vitamin B complex, vitamin E এবং ম্যাগনেসিয়াম। তাই এই সমস্ত উপাদান সমৃদ্ধ খাবার খাওয়ার অভ্যাস করা ভালো। পরের প্রশ্ন, দুধ খাওয়া উপকারী, কিন্তু দুধ না ফুটিয়ে কাঁচা অবস্থায় খেলে কি হয়? উত্তরটি হলো, দুধ খুবই পুষ্টিকর একটি খাবার, তবে কাঁচা অবস্থায় বা অফুটানো দুধ পান করা স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। আসলে কাঁচা দুধে সালমোনেলা, ইকোলাই, লিস্টেরিয়া, ব্রুসেলার মতো ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে, যা ফুড পয়জনিং, ডায়রিয়া, বমি, জ্বর, পেট ব্যথা, এমনকি নিউরোলজিক্যাল সমস্যা সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, কিসের জুস খেলে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো, সকালে খালি পেটে লেবুর জল, আমলকি জুস বা অ্যালোভেরা জুস খেলে পেট পরিষ্কার হয়। তাছাড়া খেজুর ও ইসবগুলের জুস নিয়মিত খাওয়ার অভ্যাস করলে পেট পরিষ্কার হয়। এছাড়া পেঁপে ও কমলার জুস এবং আদা ও পুদিনার জুস খেলেও পেট পরিষ্কার হয়। পরের প্রশ্ন, প্লাস্টিকের টুলের মাঝামাঝি ছিদ্র করা থাকে কেন? উত্তরটি হলো, প্লাস্টিকের টুলের মাঝখানে ছিদ্র থাকার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। আসলে প্লাস্টিকের টুলগুলো সাধারণত একটির ওপর আরেকটি চাপিয়ে রাখা হয়, কিন্তু টুলে ছিদ্র না থাকলে বায়ুচাপ ও ভ্যাকুয়ামের কারণে টুলগুলো একে অপরের সঙ্গে লেগে যেত এবং আলাদা করতে অসুবিধা হতো। তাছাড়া টুলের ওপর বসার সময় ছিদ্রটি চাপ কমিয়ে ভারসাম্য বজায় রাখে এবং টুলটি ভেঙে যাওয়া থেকে রক্ষা করে। এছাড়া উৎপাদন খরচ কিছুটা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন প্রাণীকে চকলেট খাওয়াতে নেই? উত্তরটি হলো, আসলে কুকুরকে কখনো চকলেট খাওয়ানো উচিত না, কারণ চকলেটে থিওব্রোমিন ও ক্যাফেইন নামক দুটি উপাদান থাকে যা কুকুরের শরীর হজম করতে পারে না, ফলে এটি বিষক্রিয়া তৈরি করতে পারে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি তিন গুণ বেড়ে উঠবে?
উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন এক গ্লাস জল মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, কাঠ পেন্সিলের শীষ কি দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হলো, কাঠ পেন্সিলের শীষ গ্রাফাইট ও কাদামাটির মিশ্রণ দিয়ে তৈরি করা হয়, যা নিরাপদ এবং লেখার জন্য উপযুক্ত। পরের প্রশ্ন, গোলমরিচ খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, গোলমরিচ শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি শরীরের জন্যেও দারুণ উপকারী, কারণ এতে রয়েছে পিপেরিন নামক একটি শক্তিশালী যৌগ যা নানা রোগ প্রতিরোধে সাহায্য করে, বিশেষ করে হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, ত্বক ভালো রাখে, বয়সের ছাপ কমায়, এছাড়া স্মৃতিশক্তি বাড়ায় ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।